সমুদ্রপাড়ের ছোট্ট এক মধুপুর গ্রাম। চারদিক নোনাজলের গন্ধে ভরে আছে। ঢেউয়ের শব্দ যেন এই গ্রামের একমাত্র সঙ্গীত। এই গ্রামেই থাকে রঘু নামে এক দরিদ্র জেলে, তার স্ত্রী পারুল আর তাদের একমাত্র ছেলে শুভ। রঘুর ছোট একটা নৌকা আছে। নৌকার রং উঠে গেছে, দড়ি ছেঁড়া, কিন্তু তাতেই তার জীবনভর আশ্রয়। ভোরের আলোয় সমুদ্র ঝিকিমিকি করছে। রঘু নৌকায় জাল তুলছে, পাশে শুভ দাঁড়িয়ে আছে।
বাবা, আজ আবার সমুদ্রে যাচ্ছ?
হ্যাঁ রে, মাছ ধরতে না গেলে ঘরে ভাত জুটবে না।
কিন্তু গতকালও তো জাল প্রায় খালি এলো। সমুদ্র কি তোমায় রাগ করেছে নাকি?
রাগ না রে, সমুদ্র কখনো রাগ করে না, সে পরীক্ষা নেয়। ধৈর্য রাখলে একদিন সে পুরস্কার দেয়।
আমি একদিন তোমার সঙ্গে যাব।
এখনো ছোট তুই, ঢেউ যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর।
এমন সময় পারুল ঘর থেকে বেরিয়ে আসে এবং রঘুকে ডাক দেয়। এই রঘু, যাওয়ার আগে ভাত খেয়ে যাও, খালি পেটে যেও না। সমুদ্রের কাজ শক্তির কাজ।
ঠিক আছে, খেয়ে যাব। তুমিও বসো, কিছু খাও।
আমি পরে খাব, তুমি আগে খেয়ে নাও। রঘু একমুঠো ভাত মুখে দিয়ে ভাবে,
ভগবান, আজ যেন কিছু মাছ পায়, তাহলেই শুভর স্কুলের বইটা কিনতে পারব।
খাওয়া হলে রঘু মাছ ধরতে চলে যায় এবং তারপর দুপুরের পর হঠাৎ আকাশ কালো হয়ে এলো। বাতাসে ঘূর্ণি, মেঘের গর্জন, ঢেউ অস্বাভাবিক উঁচু। রঘু তখনও সমুদ্রে একা। রঘু নিজে নিজে বলে,
ও মা গঙ্গা, এমন হঠাৎ ঝড় কেন? আজই যদি জাল ফেলতে না পারি, কাল খালি পেটেই ফিরতে হবে।
তবু সে জাল ফেলে। হঠাৎ জালের টান, ভারী কিছু ধরা পড়েছে। রঘু টানতে টানতে দেখে একটা সোনালি মাছ জালে ধরা পড়েছে, কিন্তু তার চোখে যেন মানুষের মতো দৃষ্টি।
জেলে বাবু, আমায় ছেড়ে দাও, আমি সাগরের রাজকন্যা। মুক্তি দিলে তোমার যা চাই তাই দেব।
রঘু চমকে ওঠে।
এই কি শুনি, কথা বলা মাছ?
হ্যাঁ, আমি অভিশপ্ত, তোমার দয়া চাই।
রঘু কিছুক্ষণ ভাবে, তারপর বলে,
ঠিক আছে, তোমাকে ছেড়ে দিলাম। আমি শুধু চাই আমার ছেলেটার পড়াশোনার খরচ যেন কোনো দিন না কমে।
মাছটি হাসে, বলে,
তাই হবে, কিন্তু মনে রেখো, লোভ করলে এই আশীর্বাদ হারাবে।
এ কথা বলে মাছটি নীল ঢেউয়ে মিলিয়ে বেড়ায়। পরদিন সকালে পারুল বাজারে যায়। দেখে রঘুর মাছ হঠাৎ দারুণ দাম পাচ্ছে। এক ধরনের বিরল মাছ তার জালে ধরা পড়েছে, যার চামড়া রূপলি। বাজারে লোক জড়ো হয়ে যাচ্ছে।
রঘু ভাই, এই মাছগুলো রাজবাড়িতে যাবে, দাম যা বলবে তাই দেব।
রঘু আশ্চর্য হয়ে যায়।
যত আছে সব নিয়ে যাও, শুধু কিছু টাকা হাতে দাও, ছেলের বই কিনব।
সেই দিন থেকে তাদের দিন বদল শুরু হয়। ঘরে ছাউনি ওঠে, ছেলেটার স্কুলে ভর্তি হয়, পারুলের মুখে হাসি ফোটে। কয়েক সপ্তাহ পর পারুলের মন অস্থির হয়ে পড়ে। রঘু, ওই সোনালি মাছটা আবার ধরতে পারো না? যদি আবার ধরা পড়ে তাহলে আরও কিছু চাইতে পারবে।
না গো, ওটা দেবতা সমান। যা পেয়েছি তাতেই সন্তুষ্ট।
সন্তুষ্টি পেটে ভর দেয় না। যদি একটা পাকা বাড়ি পেতাম কত ভালো হতো। রঘু চুপ করে থাকে, রাতে ঘুমোতে পারে না, শেষে মন টলে যায়। পরদিন রঘু আবার নৌকা নিয়ে বেরোয়, জাল ফেলে ঠিক সেই জায়গায় যেখানে মাছটিকে ছেড়েছিল। অল্পক্ষণ পর জাল নড়ে ওঠে, আবার সেই সোনালি মাছ। সোনালি মাছ রঘুকে বলে,
তুমি কেন আবার এলে জেলে বাবু?
রঘু লজ্জায়,
আমার স্ত্রীর ইচ্ছে একটা পাকা বাড়ি, আমরা খুব কষ্টে আছি।
সোনালি মাছ দীর্ঘ নিঃশ্বাস ফেলে।
মানুষের লোভের শেষ নেই, তবু তুমি আমাকে মুক্ত করেছিলে, তাই এবারও দিচ্ছি, কিন্তু এটিই শেষবার।
তারপর মাছটি ঢেউয়ে মিলিয়ে যায়। ফিরে এসে রঘু দেখে তাদের কুঁড়ে ঘরের জায়গায় দোতলা ইটের বাড়ি। শুভ খুশি, পারুল গর্বিত। কিন্তু ধীরে ধীরে পারুল বদলে যায়। পারুল রঘুকে বলে, এখন এই বাড়িতে তেল মাখা মাছ কেটে কি লাভ? চাকর রাখি না কেন?
চাকর রাখলে আবার খরচ বাড়বে। আমরা মাছওয়ালা, মাছই আমাদের সম্মান।
পারুল চোখ ঘুরিয়ে বলে, তোমার ওই দারিদ্র্যের গন্ধ এখনো যায়নি।
শুভ নীরবে সব দেখে, বাবার দিকে ঝুঁকে বলে,
বাবা, মা কেন এমন করছে?
কখনো কখনো প্রাচুর্য মানুষকে চোখ অন্ধ করে দেয় রে।
একদিন পারুল বলে,
রঘু, এখন যদি আমরা গ্রামের জমিদার হতাম, কেউ আমাদের তুচ্ছ করত না।
আর একবার যদি সোনালি মাছকে ডাকতাম, তাহলে তাকে বলে জমিদার হয়ে যেতাম।
পারুল, থামো, ওই মাছটা আর ডাকবে না।
আমি ডাকব, তুমি যদি না যাও আমি যাব।
রাগে পারুল সমুদ্র তীরে গিয়ে চিৎকার করে,
ও সোনালি মাছ, ও সমুদ্রের রাজকন্যা বলে জোরে জোরে চিৎকার করে। সোনালি মাছটি উঠে আসে। সোনালি মাছটি বলে, কি হয়েছে জেলেবো? পারুল বলে, আমরা খুবই কষ্টে আছি, আমাদের জমিদার করে দাও। সোনালি মাছটি হাসে হা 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 এবং কিছু না বলে জলের সঙ্গে মিশে যায়। তক্ষুনি বাতাস থেমে যায়, আকাশ কালো হয়, সমুদ্র গর্জে ওঠে, তীরে ঢেউ এসে বাড়িটাকে ধুয়ে নিয়ে যায়। পরদিন সকালে জ্ঞান ফেরলে দেখে তারা আবার গরিব হয়ে গেছে এবং ওই পুরনো কুঁড়ে ঘরে আছে।
তারপর তারা কোনো প্রকার লোভ না করে সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং ইন্টারেস্টিং cartoon ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।